আমার একই মাত্র ছেলে ফয়সাল, তারে নিয়ে এলো, আমি গেছি মোটর সাইকেলে। যাওয়ার পর ধাওয়া পাল্টা ধাওয়া হইতেছে, আমি রোডের সাইডে দাঁড়া। ওই অবস্থা আমার পায়ে প্রথম বাম পায়েটা ইট লাগে, ইট লাগার পর আমি ওখানে বসে পড়ি। বসে পড়ার পর একজন এসে আমার কোপ দেয়। কোপ দিলে ওই বেলাটা আমি নিজে হাতে খোলার পর আমার একজন ধাক্কা দিল, পানির ভিতরে পড়ে গেলাম। মানে বিশাল এক কুয়ার ভিতরে পড়ে গেলাম। তোমার টাইনে উঠে 10-12 জন লোকে এলোপাতাড়িভাবে বাড়ি, রড, তারপর এমনি বাঁশ, এইগুলো দিয়ে আঘাত, পায়ে বুট জুতো দিয়ে আঘাত। এবং আঘাত করার পর আমি অজ্ঞান। তারপর আমার কে বা কারা গাড়ি করে নিয়ে আমার শ্বশুরবাড়ি নিয়ে উঠেছে আমি বলতে পারবো না। আমি ফরিদপুর 250 বেডের হাসপাতালে এসে হলো আমি মোটামুটি একটু ডাক্তারের চিকিৎসা পরে আমি একটু সুস্থ ইনশাল্লাহ।
কারণ আপনার ভোট হলো কনফার্ম করতে হবে। যেমন।